সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আপনারা জেনে খুশি হবেন যে জাতীয় ভিটামিন এ প্লাস ক্যাম্পেইনের দিন তারিখ নির্ধারণ করা হয়েছে, যা জনতার পোলিও হিসাবে পরিচিত। বরাবরের মতো এই গুরুত্বপূর্ণ ক্যাম্পেইনের সকল তথ্য নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। আশা করি আপনাদের উপকার হবে। চলুন বিস্তারিত শুনি।
জাতীয় ভিটামিন এ প্লাস ক্যাম্পেইন সব কিছু ঠিকঠাক থাকলে আগামী পনেরো তিন দুই হাজার পঁচিশ ইং রোজ শনিবার ছয় মাস থেকে এগারো মাস বয়সী সকল শিশুদেরকে একটি নীল রঙের ক্যাপসুল খাওয়ানো হবে এবং বারো থেকে উনষাট মাস বয়সী সকল শিশুদেরকে একটি লাল রঙের ক্যাপসুল খাওয়ানো হবে।
ভিটামিন এ ক্যাপসুল খাওয়ানোর উপকারিতা কি?
শিশুদের দৃষ্টিশক্তি উন্নত রাখতে সহায়ক এবং রাতকানা রোগ প্রতিরোধ করে, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, ফলে সংক্রমণ রোগ থেকে সুরক্ষিত থাকে। শিশুদের শারীরিক বৃদ্ধি এবং সঠিক ওজন বজায় রাখতে সহায়তা করে। ডায়রিয়া ও হামসহ অন্যান্য সংক্রমণের ঝুঁকি কমায়, ত্বকের সুরক্ষা নিশ্চিত করে।
কেন ভিটামিন এ ক্যাপসুলের অতি বেশি গুরুত্ব দেওয়া হয়েছে? ভিটামিন এ শুধুমাত্র অপুষ্টিজনিত অন্ধত্ব থেকে শিশুদের রক্ষা করে তাই নয়, ভিটামিন এ শিশুর রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে, ডায়রিয়া, পেপটিক্যাল ও জটিলতা কমায় এবং শিশুর মৃত্যুর ঝুঁকি কমায়। বাংলাদেশে ভিটামিন এর অভাবজনিত সমস্যার প্রতিরোধে স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রণালয়ের অধীনে জাতীয় পুষ্টি সেবা জনস্বাস্থ্য পুষ্টি প্রতিষ্ঠান বছরে দুইবার জাতীয় ভিটামিন এ প্লাস ক্যাম্পেইন করে থাকেন। ভিটামিন এ ক্যাপসুল শিশুর জন্য সম্পূর্ণ নিরাপদ একটি ক্যাপসুল। জনস্বাস্থ্যের উন্নয়নের লক্ষ্যে জাতীয় ভিটামিন এ প্লাস ক্যাম্পেইন প্রদানকৃত ভিটামিন এ ক্যাপসুল কোনো প্রকার পার্শ্ব প্রতিক্রিয়া সৃষ্টি করে না। কিছু কিছু লক্ষণ যেমন বমি বমি ভাব বা বমি হওয়া, মাথা ব্যথা ইত্যাদি প্রকাশ পেতে পারে, যা বারো থেকে চব্বিশ ঘন্টার মধ্যে স্বাভাবিক অবস্থায় ফিরে আসে। উল্লেখিত লক্ষণ প্রকাশ পেলেই
প্রয়োজনে স্বাস্থ্যকর্মী বা নিকটস্থ স্বাস্থ্যকেন্দ্রে যোগাযোগ করবেন অথবা কমিউনিটি ক্লিনিকে যোগাযোগ করবেন।
সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আল্লাহ হাফেজ।